দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। কারেন্টের হাট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রয়েছি কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার বুধবারে হাট বসে, বুধবার আজ ১৫ মার্চ ২০২৩। এখানে একটা বকনা বাচ্চা দেখছি, দাম দর চলছে তখন থেকে, দেখছেন।
ছাড়ি দে গরু, ধরি পালে জানো নি, ধরি পালালে হবে না। যাবি? হ্যাঁ।
না না, পালাই যাচ্ছেন কেন? পালানো তো যাবে না। দেখছেন দেখা দেখি চলছে। এই যে এইটা দেখি ভাই, কত কত কইছেন? কত
বলছি 16,
কত চাইছে?
16.5।
16.5 আর 16। এইটা এইটা ঠিক আছে। বকনা বাচ্চা 16,000 এবং 16,500 দাম কিন্তু অলরেডি চলছে। হয়ে গেছে, হয়ে গেছে,
হয় হয়
হয়ে যাওয়ার মধ্যেই।
হ্যাঁ ভাই।
কত তো হলো ভাই? 16.5। উনি 16.5-র কম দিবে না, আর ইনি 16,000 উপরে উঠবে না। মোটামুটি 16,500 দিয়ে কিন্তু বিক্রি হয়ে গেছে। এইখানে আমরা একটা ক্রস জাতের বকনা দেখছি। ভাই কি অবস্থা বলেন তো?
এই তো ভাই অবস্থা তো বেচা কিনে নাই।
হ্যাঁ হচ্ছে, এই হাটে কেনা বেচা হয়?
হয় হয় বেচা কিনে হয়।
আজকে কয়টা করলেন?
আজকে একটা বেশি।
একটা শুধু।
হ্যাঁ,
এই ক্রসটা কত চাইছিলেন ভাইয়া? 26.5। 26.5, 26,500 টাকা কিন্তু অলরেডি চাওয়া হয়েছে। এটা কত বলে ভাইয়া? 22। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন বলেন তো? 23। এটা কিন্তু 23,000 হলে কিন্তু বিক্রি করতে হচ্ছে। 22 পর্যন্ত দাম বলছে, 23,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে হচ্ছে। বয়সটা কয় মাস হবে ভাই? 2-2.5 মাস। দেখছেন 2 থেকে 2.5 মাসের মতো বয়স হতে পারে। আর এই পাশেরটা ভাইয়া, এটা এটা
এটা চাওয়া 7.5,
26.5। এটা বিক্রির দাম কত ভাই?
এটা 4,000।
4 24। বকরা বাচ্চা 24,000 হলে কিন্তু বিক্রি করতে চায়।
ভাই আপনি ভালো আছেন?
ভালো আছেন।
আমার সেদিন ফোন দিছিল, ভালো আছে।
এটা কার আপনার?
হ্যাঁ আমার।
এটা কত দাম চাইছেন বলেন তো?
দাম তো চাচ্ছি আমরা 38,000।
আড়িয়া বাচ্চা?
আড়িয়া বাচ্চা।
কত কি বলে?
দাম বলে 28 29, মানে 30 ভাঙিবার কয়।
30 ভাঙিবার কয়।
জি।
বিক্রির দাম?
বিক্রির দাম 30 পার হয়ে দিল, পার হলে দিয়ে দেবো।
30 পার হলে দিয়ে দিবেন। 30,000 পার হলে এটা বিক্রি হবে। ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। আমরা একটু এদিকে যাই, এদিক থেকে আরো কিছু বাছুরের তথ্য দেই। আচ্ছা আচ্ছা, এটা কত দাম?
26.5।
26.5। কত বলে কাস্টমারে?
23,000 করে।
23। বেচা বিক্রির দাম?
আর 1,000 হলে ভালো হয়। 24।
24 হলে বিক্রি হবে। এটাও কিন্তু বকনা বাচ্চা, 24,000 হলে কিন্তু বিক্রি করতে চায়।
কত করে বেচা পারবো? যা তত করে টাকা তো কইছি শুনাইছি তো।
দুইটাই জাত আছে? জাত ভালো। শাহিওয়াল তো এটা?
হ্যাঁ ভাই।
ভাই শাহিওয়াল ভাই।
হ্যাঁ ভাই।
কত কি দাম ভাই?
দাম 36।
ও ভাই এত দাম?
হ্যাঁ।
কষে কাস্টমারে কত কষে?
32।
বিক্রির দাম?
বিক্রির দাম 1000, 31।
31। এটা কিন্তু দেখছেন যে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। লাস্ট 31,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। আর এটা এটা এটা
এইটার দাম 24।
বিক্রির দাম?
বিক্রির দাম 23।
হ্যাঁ 23,000 করে হয়।
হইবে, এটা কোন গরু কষে দাম
কত কষে?
একবারে 21 22 কয়।
আমরা একটু দেখি, এই পাশে দেখছি দুইটা। ভাই কি এই দুটো আপনার? আরিয়ানা বকনা? বকনা দুটাই কিন্তু ক্রস, এটা এবং এইটা। কত দাম চাচ্ছিলেন দুইটাই ভাই? 40। কত বলে বলেন তো? 35। আর বিক্রির দাম? 2-1 হাজার, মানে 36-37 হলে বিক্রি হবে। কয় মাস করে বয়স হবে এক একটা ভাই? 3.5 মাস, 3 মাস।
ভাই কি খবর বলেন তো? আড়িয়া বাচ্চা
দাম কত? দাম 28.5।
28.5।
হ্যাঁ, 25 ভাঙি কত ভাই? 25টা ভাঙিছি না ভাই, 25 ভাঙবো। ওইটাই লাগিছে কাম।
কত বলছেন? 25 ভাঙাতে?
25 ভাঙা যাইবে না।
28.5 চাওয়া, 25,000 ভাঙাতে বলে। এইটার দাম ষাঁড় বাচ্চা
22.5 দাম দেবো।
22.5। আর কত বিক্রির দাম?
বিক্রির দাম 27,000।
হ্যাঁ, এত হবে না,
কম হইবে দাম করবে মানুষ।
কত দিবেন?
25 পার করে হলে দেবো।
25 পার, মানে 25-এ দিবেন। হ্যাঁ, এটা ভাইয়া, এটা ভাইয়া একই দাম, 25,000 হলে কিন্তু বিক্রি করতে হচ্ছে। ষাঁড় বাচ্চা, দুইটা ষাঁড় বাচ্চা। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশ। কত চাইছে? 32, 35। কত বলছেন ভাই? 26। লাস্ট কত চাইছে? আর 1000, মানে 27। 26 এবং 27। দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের। আল্লাহ হাফিজ।